বাবার মন্দিরে আপনার গ্রীষ্মকালে যেটা আরতি শুরু হয় সাতটা, আর শীতকালে আপনার ছটায়। আমাদের সচরাচর নিয়ম অনুসারে বাবার মায়ের আরতি শুরু হয়, মা রত্নাবলী আরতি শুরু হয়, তারপর থেকে অন্যান্য দেবদেবীর মন্দিরে বাবার ওখানে গিয়ে শেষ হয়।
Hello friends, welcome back to my new blog. So কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সকলে ভালো আছো। তো এই মুহূর্তে আমি এসে হাজির হয়েছি হুগলির খানাকুলের ghanteshwar শিব মন্দিরেতে, যার ভিডিও তোমাদেরকে আমি এর আগে দেখিয়েছিলাম। সেখানে ghanteshwar এবং মা রত্নাবলীর অবস্থান কী হবে সেই ভিডিও তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো তার সুন্দর মুহূর্ত, অর্থাৎ যে মুহূর্তটা আজ পর্যন্ত কেউই দেখে না। সো আমি আজকে সেই মুহূর্ত তুলে দেখাবো, সেটা হচ্ছে রত্নাবলী মা এবং বাবা ঘণ্টেশ্বরের সন্ধ্যা আরতি যে সুন্দর মুহূর্ত, সুন্দর দৃশ্য, সেই দৃশ্যটা আজ তোমাদেরকে আমি তুলে দেখাবো। ওকে, তো চলো let's গো.
তো চলা যাক। তো তো দেখা যাবে আজকে কত কত আহ, সন্ধ্যা আরতি হবে।
কত সন্ধ্যা আরতি হবে, তাই তো?
মানে অলরেডি হয়ে গেছে।
ওকে, তো এই হচ্ছে আমার ভাগনা, এর আগে একদম মানে চেনো একে আগে থেকে, ভীষণ বদমাস। তো আর এই হচ্ছে আমার দিদি। তো আমরা অলরেডি সকলেই এসেছি হ্যাঁ, বাবার সেই সন্ধ্যা আরতি সুন্দর মুহূর্তটা দেখার জন্য।
Hi guys.
তো চলো তোমাদেরকে ডিটেলটা দেখাই। ওকে
বন্ধুরা, এ হলো হুগলির খানাকুলের বিখ্যাত শিব মন্দির ghanteshwar শিব মন্দির এবং রত্নাবলী সতীপীঠ কালী মন্দির, যার ভিডিও তোমাদেরকে আমি আগেই দেখিয়েছি। আজ দেখাবো বাবা ghanteshwar বা মা রত্নাবলী এবং অন্যান্য দেবদেবীর আরাধনা ও সন্ধ্যা আরতির সুন্দর পর্বটা। So don't skip, just keep watching. বন্ধুরা, এ হলো মা রত্নাবলীর সতীপীঠ, যা মা সতীর একান্নটি শক্তিপীঠের মধ্যে অন্যতম এক পীঠ, যার বিবরণ ও বিশ্লেষণ আগের ভিডিওতে আমি তুলে ধরেছিলাম। যা সন্ধ্যা আরতির মুহূর্ত থেকেই বৈদ্যুতিক আলো নিভিয়ে দিতে হয়, এই নীতি চলে আসছে আজীবনকাল থেকেই। তারই এক সুন্দর সন্ধ্যা আরতির মুহূর্ত দেখাবো আমি আজ এই ভিডিওর মাধ্যমে।
এই হলো হুগলির খানাকুলের রত্নাবলীর নদী তীরে গড়ে ওঠা মা রত্নাবলী সতীপীঠ, যা মা সতীর একান্নটি খণ্ডের এক খণ্ড অন্যতমান। এখানে সন্ধ্যা হলেই বৈদ্যুতিক আলো নিভিয়ে সন্ধ্যা আরতি শুরু করা হয় প্রদীপের আলো দিয়ে, এবং সন্ধ্যা আরতি শেষে হলে তা মা বিশ্রাম নেন মন্দিরের অন্ধকার গর্ভগৃহে। বন্ধুরা, সেই সঙ্গে প্রতি দেবদেবীর আরাধনা ও আরতির শেষে প্রসাদ বিতরণের ব্যবস্থা থাকে এইসব ভক্তদের মধ্যে।
মা ষষ্ঠীর আরতি দর্শন করার পরেই এবারে আমরা আরতি দর্শন করব মা অন্নপূর্ণা, ব্রহ্মা ও বাবা বিষ্ণুর।
এবং মা অন্নপূর্ণা আরতির পরেই আরতি করা হয় শ্রী রাধাকৃষ্ণের। তো চলো এখন আমরা যাব সেই শ্রী রাধাকৃষ্ণের আরতি দর্শনে।
বন্ধুরা, যাকে কেন্দ্র করে আমরা এত দেবদেবীর দর্শন করতে পেরেছি, তাকে অর্থাৎ সেই দেবাদিদেব মহাদেব অর্থাৎ বাবা ঘণ্টেশ্বরকে দর্শন করব না তা কি হয়? তো চলো এখন আমরা যাব বাবা ঘণ্টেশ্বরকে এবং ও তার আরতি দর্শন করতে।
সম্মুখে পূজনীয় ঘণ্টেশ্বর শিবায় নমঃ। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচাপপিণ্ডে চ হুঙ্কর স্বাহা। পুষ্পাণি বনজাতানি বায়ুভ্যঞ্চন্দুপুষ্পেতানি সর্বপুষ্পাণি পুষ্পশুদ্ধি প্রজায়তে। ওম তুলসী বিষ্ণুবরদা ভবসুবনে তদঙ্গ সম্ভবৈ মন্ত্রयुক্তামি যথা হরিं তথা গুরুমিত্রं। ওম করুণ বিক্রম ভাগবানসি ফলপ্রভম মহেশপূজনার্থায় তৎপত্রমিশিনম অহম। ওম গন্ধর্বগন্ধাদর্শমেশ্বরীं সর্বভূতানাং ভবয়স্য। ওম জয়ধ্বনি পুষ্পা ওম দিব্যগন্ধাদিভ্যনমঃ গন্ধপুষ্পে দিব্যগন্ধাদিভ্যনমঃ। সম্প্রদায় পূজনীয় ঘণ্টেশ্বর শিবায় নমঃ। এতে গন্ধপুষ্পং নারায়ণ গন্ধপুষ্পং আদিত্যাদি নবগ্রহে প্রণাম। এতে গন্ধপুষ্পং গুরাদিপদে প্রণাম। এতে গন্ধপুষ্পং গুরবে নমঃ। এতে গন্ধপুষ্পং পুষ্পং সর্বেভ্যো দেবেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পং সর্বার্থ দেবীভ্যো নমঃ। ওম ঋষি ঋষিতকরং মহাপুরতাপি
বন্ধুরা,
বন্ধুরা, কথাই বলে বাবাকে স্মরণ করা খুবই সহজ ব্যাপার, আর বাবাকে দর্শন করা হলো ভাগ্যের ব্যাপার। আমরা হলাম সেই ভাগ্যবান। বাবা ঘণ্টেশ্বরকে শুধু দর্শনই না, বাবার সুন্দর মুহূর্ত আরতি দর্শনটাও করতে পেলাম। জয় বাবা ghanteshwar, হর হর মহাদেব।
ওম নমঃ
বাড়বে।
প্রণমামি শিবং শিব।
বাবার মন্দিরে আপনার গ্রীষ্মকালে যেটা আরতি শুরু হয় সাতটা, আর শীতকালে আপনার ছটায়। আমাদের সচরাচর নিয়ম অনুসারে বাবার মায়ের আরতি শুরু হয়, মা রত্নাবলী আরতি শুরু হয়, তারপর থেকে অন্যান্য দেবদেবীর মন্দিরে বাবার ওখানে গিয়ে শেষ হয়। কিন্তু বিশেষ পুজো যখন যার থাকে, তার পুজো করতে অনেক সময় দেরি হলে সেই জন্যে তার পুজো বাদ দিয়ে অন্যান্য পুজোতে আরতি শুরু হয়ে যায়। তার সেই দেবদেবীর পুজো যখন নিয়ম অনুসারে আসবে, তার যেটা পুজো শেষ হবে, পুজো শেষের পর যেরকম আরতি নিয়ম আছে আরতি হবে, তারটা সেইভাবেই হয়। বিশেষ পুজোর দিনগুলো পরিবর্তন হয়। ধরুন কালী মায়ের মায়ের পুজো আছে, মায়ের যেরকম কার্তিক মাসে কালী পুজো, তখন তো মায়ের ছটার সময় আরতি করা সম্ভব নয়, প্রচুর ভক্তের সমাগম হয়।
হুম।
তার পরবর্তীকালে যে মা আছেন সেখান থেকে শুরু হয়। তারপর রটন্তী কালী পুজো, রটন্তী কালী পুজোতে আপনার মায়ের পুজো প্রথমে আরতি হয় না, তার পরবর্তীকালে যে মা মা আছেন বা দেব আছেন তার থেকে শুরু হয়। তারপর ধরুন রথের সময়, রথের সময় যখন এখানে প্রচুর ভিড় হয়, রথের সময় গোবিন্দের যেরকম আরতি হয়, সব আরতি হওয়ার পর গোবিন্দ আরতি অনেক সময় আগে হয়, অনেক সময় পরে হয়, কারণ গোবিন্দের পুজো অনেক সময় তাড়াতাড়ি থাকে, অনেক সময় দেরি হয়। আর রথ যেরকম আছে সেরকমভাবে হয়। আমার নাম রাজকুমার বরদ্দার, ghanteshwar মন্দিরের পুরোহিত।
ধন্যবাদ আপনাকে।
সব
বলুন।
আমাদের মন্দির সকালে খোলে আপনার শীতকালে সাতটার সময়, আটটার সময়, গ্রীষ্মকালে সাতটার সময়, শীতকালে বন্ধ হয় দুটোয়, গ্রীষ্মকালে বন্ধ হয় একটায়। আর ভোর আরতি শুরু হয় গ্রীষ্মকালে চারটের সময়, ভোর চারটে, আর শীতকালে সাড়ে চারটে।
আচ্ছা, বাহ, ধন্যবাদ আপনাকে।
বন্ধুরা, ভিডিওটি দেখে কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলো না, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থেকো। তো চলো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।